আলাইকুম। আজকে আমরা একটা অ্যাপ সম্পর্কে আলোচনা করব, সেটা হলো বিকাশ। আমরা প্রতিনিয়ত বিকাশ ব্যবহার করে যাই আমরা সবাই, এবং এই বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে গিয়ে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা বিভিন্ন সময় বিভিন্ন লেনদেন সম্পর্কে জানতে চাই এবং বিভিন্ন সমস্যার জন্য আমরা বিকাশ অ্যাপটি সম্পর্কে কিছু জানতে চাই, কিন্তু আমরা তখন আমাদের বিকাশ প্রতিনিধির কাছে যেতে হয় অথবা মোবাইলে ফোন করে আমাদের জানতে হয় অথবা বিকাশ কাস্টমার কেয়ারে যেতে হয়। আমরা কাস্টমার কেয়ারে না যেয়ে আমরা কীভাবে ঘরে বসে এক এক মিনিটের সময় সমাধান করতে পারবো সেই বিকাশ অ্যাপসের সাহায্যে। তা করতে পারবো আমরা বিকাশ অ্যাপসের সাহায্যে। বিকাশ অ্যাপস একমাত্র এই সমস্যার সমাধান দিয়ে থাকে। আমরা কীভাবে বিকাশের প্রতিনিধির সাথে কাস্টমার কেয়ারের সাথে মানে টাকা ছাড়াই কথা বলতে পারবো চ্যাট করে, সেটি আজকে আমরা দেখব এবং তার সাথে যোগাযোগ করতে পারবো, বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবো। বিকাশ অ্যাপসটি ওপেন করে নিলাম আমরা। এখন আমরা এখান থেকে এই অপশন থেকে আমরা এখন যাবো, এই যে এই মার্কটা আছে, বিকাশ মার্কটা আছে, মার্কটার উপর লোগোর উপর ক্লিক করবো। লোগোর উপর অনেকগুলো অপশন আছে, অপশন থেকে আমরা সাপোর্টে ক্লিক করব। সাপোর্টে ক্লিক করার মাধ্যমে এখানে আমরা বিভিন্ন সমস্যা সমাধানের জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারি বা কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে পারি, ইমেলও করতে পারি বা লাইভ চ্যাটও করতে পারি। ইমেল করলে আপনার হয়তো বা একটু সময় লাগতে পারে উত্তরটা দিতে, আর লাইভ চ্যাট মানে আপনি সরাসরি তার সাথে চ্যাট করছেন, মানে সরাসরি কথা বলতেছেন। তাহলে আজকে আমরা লাইভ চ্যাটই দেখি, লাইভ চ্যাটের মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারবো। এখানে আমরা যদি বাংলায় কথা বলতে তাহলে আমি বাংলা প্রেস করবো, তাহলে আমি বাংলায় কথা বলতে বাংলা প্রেস করলাম। আমি কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করবো, তাই এখানে কাস্টমার সার্ভিস যোগ করে দিলাম। হুম হ্যাঁ হ্যাঁ আমি কথা বলতে চাই। এখন আমার নামটা লিখবো, হুম এই আমার নামটা দিলাম। এখন এই যে আমার মোবাইল নাম্বারটা সেন্ড করে দেব। আর এই যে বিকাশ থেকে একজন প্রতিনিধি আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছে, তাই আমি সাথে কথা বলবো। তাহলে আমি জানতে চাইতেছি, ধরেন আমার আমার bKash pin number pin number আমার বিকাশ পিন নাম্বার পরিবর্তন করতে চাই। হ্যাঁ, এটা আমার নাম্বার। তারা এখানে আমাকে কিছু ধাপ দিয়েছে, এসব ধাপ অনুসরণ করার পর আমরা বিকাশ অ্যাকাউন্ট পরিবর্তন করতে পারবো। এই যে এখানে একে একে ধাপ দেওয়া হয়েছে, এক নম্বর দুই নম্বর করে। আমরা star two four seven dial করে ধাপগুলো অনুসরণ করলেই আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টে পিনটা পরিবর্তন করতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে অনেকগুলো ধাপ আছে, ধাপগুলো চেঞ্জ করতে পারবো এবং কীভাবে ডিটেলস সব তথ্য দেওয়া আছে, মানে বিকাশের পিনটা কীভাবে পরিবর্তন করবে এখানে এর সমাধান দেওয়া আছে। আর বিকাশ প্রতিনিধিতে আমাদের প্রতারণার হাত থেকে আমরা নিরাপদে থাকার জন্য তারা এই মেসেজটি দিয়ে থাকেন, এই যে রুখবো প্রতারক রাখবো টাকা নিরাপদ। এই সব এখানে তিনটি কথা দিয়েছেন, এই তিনটি কথা আমরা মেনে চলার চেষ্টা করব। যেমন তিনটি কথা হলো, কোনোভাবেই কারোর সাথে পিন ভেরিফিকেশন কোড শেয়ার করব না, অনলাইনে উপহার বা অফারের লিঙ্ক যেতে বলবো যাব না কিংবা ট্যাপ করব না। মানে অনলাইনে কোনো উপহার মানে দেখা যাচ্ছে আপনাকে অনেক টাকা দিবে ইয়া ইত্যাদি করবে, এসব টাকা দিবে, এসব একটা বলবে এই লিঙ্কে প্রবেশ করেন, লিঙ্কে প্রবেশ করা যাবে না। ইমো মেসেঞ্জারে নক দিয়ে পুলিশ থেকে ও টাকা চাইলে ভালোভাবে যাচাই করে নেবেন, এটা তো সবাই জানে বুঝে। কিন্তু এই যে লিঙ্কের অপশনটা বর্তমানে বেশি ইয়ে করছে, দুই নম্বর অপশনটা যে এই লিঙ্কের অপশনটা দিয়ে টাকা নিচ্ছে। আমরা বিভিন্ন লিঙ্কের মাধ্যমে যে বিকাশটা এত টাকা ফ্রি দিচ্ছে, আমরা যাওয়ার পর আমরা লোভে যাই, তারপর আমাদের নিজের টাকাই তারা নিয়ে নেয় হাতিয়ে, আমরা তা বলতেও পারি না। মানে লিঙ্কে প্রবেশ করা মাত্রই টাকাটা কেটে নেবে, কিন্তু আমরা কোনো ধরনের লিঙ্কে যাব না।
এভাবে আমরা বিকাশ প্রতিনিধির সাথে কোনো ঝামেলা ছাড়াই ঘরে বসে যোগাযোগ করতে পারবো এবং তাদের কাছ থেকে আমাদের যে কোনো বিকাশ সম্পর্কে, লেনদেন সম্পর্কে সমস্যার সমাধান করতে পারবো, অ্যাকাউন্ট সম্পর্কে যে কোনো তথ্য তাদের কাছে আমরা জানতে পারবো কোনো ঝামেলা ছাড়া ঘরে বসে এক মিনিটে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাই।